Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কলকাতায় কদিন একটু কম টেম্পারেচার ছিল, আবার চল্লিশ বিয়াল্লিশ হতে শুরু করেছে। তো এই গরমে সবথেকে যেটা ভালো লাগে সেটা হলো ঠান্ডা ঠান্ডা খেতে। আবার আজকে আমি আপনাদের সঙ্গে একটা ঠান্ডা রেসিপি শেয়ার করব, তা হলো আইসক্রিম। এখন আমের সময় পাকা আম পাওয়া যাচ্ছে, তাই জন্য আমি আজকে আমি করব পাকা আমের আইসক্রিম। তো চলুন শুরু করি। আমি এখানে হাফ লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটা গ্যাসে বসিয়ে দিয়েছি। দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এই রেসিপিতে অবশ্যই দুধ ব্যবহার করলে ফুল ক্রিম দুধই ব্যবহার করবেন। দুধটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন দুধটা ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো চিনি। চিনিটা আমি ভালো করে গলিয়ে নেব। দেখুন চিনি গলিয়ে আমি আবার দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। দুধ পুরো ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করার কিন্তু দরকার নেই। ধারে ধারে যে এরকম সর পড়ে গেছে সেটা ভালো করে একটু চেঁচে নিতে হবে। তবে খেয়াল রাখবেন যাতে সর না পড়ে, কারণ আইসক্রিম খাওয়ার সময় সর মুখে পড়লে কিন্তু ভালো লাগবে না। এবার আমি নিয়ে নিলাম একশো গ্রাম মতো ফ্রেশ ক্রিম। এবার ফ্রেশ ক্রিমটা আমি পাঁচ সাত মিনিট মতো একটু ফেটিয়ে নেব। আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ফেটাতে পারেন। দেখুন ফেটানো হয়ে গেছে পাঁচ মিনিট মতো। এবার এতে আমি দিয়ে দিচ্ছি যে দুধটা রেডি করে রেখেছিলাম সেইটা। আমি এখানে দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন দুধের বদলে। আমি যে ম্যাঙ্গো আইসক্রিমটা করব তার বেস হলো এটা। এবার ভালো করে আমি ফ্রেশ ক্রিম এবং দুধটা মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য দু চার ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাও আমি ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি ভ্যানিলা এসেন্স না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। দেখুন ঘনত্বটা অনেকটা এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি কিন্তু ঘনও নয়। এবার আমি একটা আইসক্রিম মোল্ড নিয়েছি। এবার আইসক্রিম মোল্ডে আমি এই মিশ্রণটা ঢেলে দেব।
আইসক্রিমের মোল্ডগুলো একটু অল্প অল্প ফাঁকা রাখবেন, কারণ পরে কিন্তু যখন আম দেবেন তখন অসুবিধে হবে। দেখুন আমি মোল্ডগুলো সব ভরে নিয়েছি। এবার একটা ফয়েল পেপার দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো যাতে ওপরে বরফের স্তর না পড়ে যায়। এবার আমি একটা ছুরির সাহায্যে একটু অল্প অল্প করে আমি একটু কেটে নেব ফয়েল পেপারটা। এবার আইসক্রিমের যে কাঠি হয় সেই কাঠিগুলো আমি দিচ্ছি। আপনারা যদি চান মোল্ডের সঙ্গে যে কাঠি থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আমি ঠিক দোকানের মতো লাগে যাতে তার জন্য এই কাঠিগুলো দিচ্ছি, আর আমার কাছে ছিল তাই আমি দিচ্ছি। আপনাদের যে কাছে যদি আপনাদের কাছে যদি না থাকে তাহলে আইসক্রিমের মোল্ডের সঙ্গে যে কাঠি থাকে সেটাও ব্যবহার করতে পারেন। তো সব কটা কাঠি আমি দিয়ে দিয়েছি। এবার এটা আমি ফ্রিজে রেখে দেব ছয় থেকে সাত ঘন্টা মতো। এবার আমি এখানে নিয়েছি একটা আম, আম থেকে পাল্পটা বের করে নিয়েছি আমি। নিচ্ছি এবার একটা মিক্সার জার। এবার এর মধ্যে আমটা দিয়ে দিলাম। আম মিষ্টি হয়, তবে যেহেতু আইসক্রিমের মিষ্টি হবে সেহেতু একটু মিষ্টি লাগবে, তার জন্য আমি এখানে দু টেবিল চামচ মতো পাউডার সুগার দিলাম। এবার এটা আমি একটু মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখুন মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরকম স্মুথ পেস্ট হতে হবে। যদি মনে করেন আপনি যে আম নিয়েছেন তাতে রোঁয়া আছে বা কিছু, তাহলে কিন্তু একটু চেলে নেবেন। এবার আমি আইসক্রিমগুলো বের করে নিয়েছি আধ ঘন্টা মতো পরে। এবার আইসক্রিমগুলো আমি ডিমোল্ড করে নেব। তার জন্য একটা কাপে জল নিয়ে এভাবে একটু ডিপ করে নিলে কিন্তু, দিয়ে এভাবে হাতে একটু চেপে দিলে সহজে কিন্তু বেরিয়ে আসবে। দেখুন আইসক্রিমটা হয়ে গেছে। এবার এই মোল্ডগুলো কিন্তু একটু ধুয়ে নিতে হবে। দেখুন আমি মোল্ডগুলো আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে যে ম্যাঙ্গো পিউরিটা বের বানিয়ে রেখেছিলাম সেইটা মোল্ডে দিয়ে দেব। এক চামচ দেড় চামচ মতো করে দিলে কিন্তু হয়ে যাবে। দেখুন আমি সবটা দিয়ে নিয়েছি। এবার আইসক্রিমগুলো আমি এই মোল্ডের ভেতরে আবার ঢুকিয়ে দেব। খুব সাবধানে ঢোকাতে হবে, এরকম একটু বেরিয়ে যাবে, তবে একটু ডিপ করে করে ভেতরে ঢুকিয়ে দিতে হবে আইসক্রিমটা।
দেখুন আমি আইসক্রিমগুলো ভালো করে ঢুকিয়ে ওপর দিয়ে আবার একটু করে করে ম্যাঙ্গো পিউরি দিয়ে দিয়েছি। এবার যে ফয়েল পেপারটা আমি খুলে রেখেছিলাম সেইটা আবার ওপর দিয়ে দিয়ে দেব। খুব সাবধানে যেখানে যেখানে কাটা ছিল সেভাবে দিয়ে দিতে হবে। দেখুন আমি ফয়েল পেপারটা দিয়ে দিচ্ছি। এবার এটা আমি আবার ফ্রিজে ছ সাত ঘন্টা মতো রেখে দেব। সাত আট ঘন্টা মতো পরে আমি আবার আইসক্রিমটা বের করে নিয়েছি। এবার ফয়েল পেপারটা খুলে নিচ্ছি। এবার আমি এটা ডিমোল্ড করে নেব। তার জন্য একটা গ্লাসে এরকম একটু ডিপ করে নিচ্ছি যাতে সহজে ডিমোল্ড হয়ে যায়। এবার হাত দিয়ে এরকম একটু দুদিক দিয়ে একটু চেপে দিলে কিন্তু সহজেই বেরিয়ে আসবে। দেখুন এভাবে বেরিয়ে এসছে, সুন্দর কালার হয়েছে। এভাবে আমি বাকিগুলো ডিমোল্ড করে নেব। তো বন্ধুরা দেখলেন তো, Mango Ice cream করা কিন্তু এমন কিছু ব্যাপার না। যারা আম ভালোবাসেন এবং আইসক্রিম ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটাই সোনায় সোহাগা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এই গরমে অবশ্যই আম এবং আইসক্রিম দুটোই এনজয় করুন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।